আমার বাসাতে থাকতেই, মানে আমার বিল্ডিংয়ে থাকতেই একটা মেয়ে আসে, ঠিক আছে। তো ওই আমাকে সজীব বলে যে শোভা একটা মেয়ে, সাথী ওর নাম, ও কাজ করতে চায়, তো ও বাসায় থেকে চলে আসবে, ঠিক আছে। এবং তখন ও প্রকাশ করে কিন্তু সাথী ম্যারিড, ঠিক আছে, সাথীর বিয়ে হয়েছিল, সাথী ম্যারিড, ও ওর থাকার জায়গা নেই, তো তুই ওকে কি এক মাস রাখতে পারবি বাসায়? তাই যে সাথীর সাথে ওর প্রায় দুই তিন বছরেরও বেশি টাইম কোনো সম্পর্ক ছিল না, ও অন্যান্য মেয়েদের সাথে যেভাবে মিশতো সাথীর সাথে ওর সম্পর্কটা সেরকমই ছিল, আমিই বলছি। এবং হচ্ছে ওর সম্পর্কটা শুরু হয়েছে এই আড়াই বছর, ঠিক আছে। এমন কিছু শুনছি যেটা মামুন না, মানে আমি নাম বলবো না, এমন জিনিস যে আপু হচ্ছে সজীব ভাই সাথী আপু ওরা ওনারা এক বাসায় থাকছে, ঠিক আছে। সাথী আপু হচ্ছে সজীব ভাইয়ের বাসাতেই আছে। দেন হচ্ছে সাথী আপু সজীব ভাই পুরান ঢাকায় যায় রেগুলার, ঠিক আছে, তিনশো ফিটে যাই রেগুলার। দেন হচ্ছে লং ড্রাইভ, আর এদিক ওদিক কোথায় যাই সব তো প্রুভ আর সবাই জানে না, ঠিক আছে। দেন হচ্ছে এই যে রেল লাইনের, মানে উত্তরা রেল লাইনের আশেপাশে ওদেরকে দেখা যায়, পার্কে দেখা যায়, ঠিক আছে। তো এইরকম আর কি সবাই অভিযোগ দিতে শুরু করে, ইভেন অফিস রুমে পর্যন্ত, ঠিক আছে, তাদের মানে একটা স্পেস, সেইভাবে তারা টাইম স্পেন্ড করে। তো তখন যখন আমি এই কথাগুলো শুনলাম, তখন আমি সুমাইয়াকে জাস্ট একটা নক দিলাম, হাই কি অবস্থা, কেমন আছিস? ও আমাকে হুট করে কল দিছে, মানে ওকে আমি তখনও কিছু শেয়ার করি নাই, কিছুই বলি নাই। তো আমি বলছি আচ্ছা, আমি শুধু একটা কথাই বলছি, তুই কি বাড়িতে নাকি ঢাকাতে? ও বলছে আন্টি আমি বাড়িতে। দিয়ে আমি বললাম যে আচ্ছা তুই এখন আর বেশি বাড়িতে থাকিস না, তুই ঢাকাতে থাকার চেষ্টা করিস। তারপরে হচ্ছে ও তখন বলতেছে কেন, কি হয়েছে, কি প্রবলেম? আমি বললাম যে আমি কিছু কথা শুনছি, তো জানি না এগুলো সত্যি কিনা, আমি সত্যিটা যাচাই করে সজীবের সাথে কথা বলি আগে, দেন আমি তোকে বলবো। সুমাইয়া আমাকে বলতেছে কি যে আন্টি আপনি কি কিছু জানেন কি? আমি বললাম কি জানবো বলতো? বলতেছে সাথীর ব্যাপারে কিছু বলবেন, মানে সাথীর ব্যাপারে কিছু শুনছেন? আমি বলছি সাথী কেন? আমি বলছি কেন, সাথীর সাথে কি? আমি উল্টা ওকে প্রশ্ন করছি। পরেও বলে কি যে আন্টি হচ্ছে হ্যাঁ সজীবকে তো দেখি ও অনেকের সাথেই কথা বলে, আরোহীর সাথে কথা বলে, সাথীর সাথে কথা বলে রাতে বাসায়। আমি বললাম যে আচ্ছা আরোহীর সাথে কথা বলে, সাথীর সাথে কথা বলে, আমার আরোহীর সাথে না সাথীর সাথে কথা বলে, তাই তো? দিয়ে তখন সুমাইয়া বলতেছে হ্যাঁ আন্টি ও সাথীর সাথে কথা বলে। পরবর্তীতে আমি যখন সজীবকে ফোন দিছি তখন সজীব বুঝে ফেলছে যে আমি সুমাইয়াকে কিছু বলছি, ঠিক আছে। পরে হচ্ছে সজীব আমাকে ফোন দিয়ে মানে আমার সাথে মেজাজ গরম করে কথা বলতেছে। আমি বলছি ঠিক আছে এটা তোদের ব্যাপার, ওকে ফাইন, বাট এই যে টিম থেকে যে মেম্বারগুলো বাদ যাচ্ছে এগুলো কেন যাচ্ছে, তুই আমাকে কেন কাজে ডাকিস না? বুঝছেন, ওই যে দেড় বছর পর ওই দিন আমি ওকে বলতেছি যে তুই <clears throat> আমাকে কেন কাজে ডাকিস না, আর এই মেম্বারগুলো কেন বাদ যাচ্ছে?